ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমে এসে আমি Kamal Bhai। তো আকর্ষণীয় কালেকশন আজকে যা দিব আপনাদেরকে, পাগল হয়ে যাবেন বোনেরা। আজকে যা দিব এগুলা সম্পূর্ণ পূজার ধামাকা থাকবে, সম্পূর্ণ পূজার ধামাকা। অর্গানজার ভিতরে পাটি শাড়ি, রিয়েল স্টোনের কাজ করা। পাগল দিদিরা বদিরা পাগল হয়ে যাবো গা যে দাদা কি দিচ্ছে, কামাল ভাই কি দিচ্ছে। আপনারা আসেন, চলে আসেন, দেখে নেন যে কত ধামাকা দিচ্ছে আপনাদেরকে, কত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন কি নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো পাগল করা, পাগলের মতো হয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, রিয়েল স্টোনের কাজ, পিওরের ভিতরে, পিওর অর্গেঞ্জার ভিতরে পূজার জন্য ধামাকা অফার থাকবে। আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া নুন মিশন নিচতলায় 4/22 সীমা আশাইতে। সীমা আশাইতে আসলে পেয়ে যাবেন প্রত্যেকটা ধামাকা। দেখেন এগুলা একেবারে নতুনত্ব, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইনের ভিতরে paste colour, light paste colour, light paste colour ভিতরে দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করে। দেখেন আপডেট, সম্পূর্ণ আপডেট, এক এক ডিজাইন, এক এক ডিজাইন, কোনটার সাথে কোনো মিল নাই। এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখাবো সবগুলো আলাদা প্যাটার্নের, কোনটার সাথে কোনো মিল নাই, সবগুলো নতুনের ভিতরে এবং এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ পাটি শাড়ির কালেকশন, এক্সক্লুসিভ পাটি শাড়ি কালেকশন। এটা ওরে বাবারে, দেখেন স্প্রিং এর কাজ করা, সম্পূর্ণ স্প্রিং এর কাজ, সম্পূর্ণ স্প্রিং এর রিয়েল স্টোনের কাজ করা, স্প্রিং রিয়েল স্টোনের কাজ করা। 2025-এর দুর্গা পূজার সবচেয়ে সেরা অফার দিয়ে দিব আজকে সীমা শাড়িতে। সর্বোচ্চ মানের কালেকশন, সর্বোচ্চ সেরা অফার। দেখেন কত সুন্দর শাড়ি, কত কোয়ালিটিফুল শাড়ি, আউটলুক দেখেন শাড়ির, এই পারগুলা ওয়াও, একের ডিজাইন, একবার একের ডিজাইন। এগুলা যে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এত ধামাকায় আর কোথাও পাবেন না। এটা 2025-এর শ্রেষ্ঠ এবং শেষ ধামাকা দিচ্ছে আপনাদেরকে। এটা সিকুয়েন্সের কাজ, লাইট পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, এখানে মিরর কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, পুরা বডি সিকুয়েন্সের কাজ, পুরা সিকুয়েন্সের ম্যাচিং সিকুয়েন্সের কাজ করা। ওয়াও ওয়াও, দেখেন এটা আরো গর্জিয়াস, আরো গর্জিয়াস কালেকশন, আরো গর্জিয়াস নতুন কালেকশন। পার আঁচল বডি ব্লাউজ পিস, ফুল হাতা ফুল স্লিভ হবে, ফুল হাতা ফুল স্লিভ। এটা কি কালার? এটা
পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালারটা, ডিপ পেঁয়াজ কালার, ম্যাচিং কাজ, স্টোনগুলো ম্যাচিং, স্টোনগুলো ম্যাচিং, স্টোনগুলো ম্যাচিং। দেখেন কত সুন্দর কালেকশন, সব অর্গেঞ্জার ভিতরে, সব অর্গেঞ্জা, সব অর্গেঞ্জা, সব অর্গেঞ্জা, অর্গেঞ্জা কালেকশন, একেবারে organza new update collection, organza new update collection. এটা সফট, এটা কাটিং পারের, এই দেখেন অর্গেঞ্জার কাটিং পার, সম্পূর্ণ কাটিং পারের অর্গেঞ্জার আপডেট কালেকশন। দেখেন আকর্ষণীয় কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।